গ্রামের মধ্যে সবচাইতে বড়লোক আমাদের খাঁ সাহেব, কিন্তু বড়ই কৃপণ। একটি পয়সাও তার হাতের কানি আঙ্গুল গড়াইয়া পড়ে না। তার বাড়িতে কেহই কোনোদিন দাওয়াত খাইতে পায় না। সেবার তাহার ছেলের বিবাহ, সমস্ত গ্রামের লোক আসিয়া ধরিল, খাঁ সাহেব এবার আর আপনাকে ছাড়িব না, আপনার ছেলের বিবাহ আমাদিগকে দই চিনি খাওয়াইতে হইবে। খাঁ সাহেব অনেক উজোর আপত্তি করিল, এই বছর ক্ষেতের ধান তেমন হয় নাই, পাটের দামও কম, দই চিনিটা বাদ দাও, আমি তোমাদিগকে মাছ ভাত খাওয়াইব। কিন্তু গ্রামের লোকেরা কি তাহা মানে? অগত্য খাঁ সাহেবকে রাজি হইতে হইল। কিন্তু গ্রামের সমস্ত লোককে দই চিনি খাওয়াইতে হইলে অনেক টাকা খরচ হইবে। সারা রাত্র এই খরচের চিন্তায় তাহার ঘুম হইল না। শেষ রাত্রে খাঁ সাহেব মনে মনে একটা ফন্দি আটিল। সকাল হইলে সে মতি গোয়ালার বাড়ি যাইয়া তাহাকে ঘুম হইতে জাগাইল। মতি চোখ মুছিতে মুছিতে জিজ্ঞাসা করিল, কি খাঁ সাহেব, কি মনে করিয়া? খাঁ সাহেব বলিল, দেখো মতি, কাল আমার ছেলের বিবাহ, তোমাকে দশ মণ দই দিতে হইবে। মতি খুশি হইয়া বলিল, সে আর এমন বেশি কি, আমি ঠিক সময়ে দই লইয়া হাজির হইব। খাঁ সাহেব গোয়ালাকে আরও একটু নিকটে ডাকিয়া বলিল, দেখ মতি, এর মধ্যে আমার একটি কথা আছে, তুমি আমাকে এক মণ মিষ্টি দই দিবে, আর বাদ বাকি কয় মণ দই টক করিয়া তৈরি করিবে। মতি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, খাঁ সাহেব, সকলেই তো মিষ্টি দই চায়, আপনি টক দই চান কেন? খাঁ সাহেব হাসিয়া বলিল, দেখ মতি, তুমি বুঝিবে না, তুমি যদি আমাকে মিষ্টি দই দাও তবে দশ মনে কুলাইবে না। গ্রামবাসীরা যেমন রাক্ষসের মতো খায়, বিশ মণ দই না হইলে তাহাদের পেট ভরাইতে পারিব না, সে তো অনেক টাকার খরচ। গোয়ালা হাসিয়া বলিল, আচ্ছা, আপনি যেমন যেমন বলিয়াছেন সেইভাবেই দই তৈরি করিব। খাঁ সাহেব গোয়ালার কানে কানে বলিল, দেখ মতি, আরও একটি কথা, তোমার টক দই খাইয়া গ্রামের লোকেরা যখন নিন্দা করিবে তখন আমি তোমাকে খুব বকিব, কিন্তু তুমি একটি কথাও বলিতে পারিবে না। এই জন্য আমি তোমার টক দইয়ের প্রতি মনের দামে আরও চার আনা করিয়া ধরিয়া দিব। মনে থাকে যেন, আমি টক দই আনার জন্য তোমাকে যতই গালাগালি করি তুমি টু শব্দ করিবে না। মতি হাসিয়া বলিল, আচ্ছা। নিমন্ত্রণের দিন গ্রামের লোক খাইতে আসিয়াছে। মাছ ভাত খাওয়ার পর প্রত্যেকের পাতে যখন মিষ্টি দই পড়িল তখন সকলেই খাঁ সাহেবের তারিফ করিতে লাগিল। কিন্তু এক চামচ দুই চামচ করিয়া যখন পাতে পাতে টক দই পড়িতে লাগিল তখন সকল লোকের মধ্যে হইচই পড়িয়া গেল। কেহ খাওয়া ছাড়িয়া উঠিয়া পড়িল, কেহ খাঁ সাহেবকে গালি পাড়িতে লাগিল। খাঁ সাহেব তখন গোয়ালাকে ডাকিয়া খুব রাগের সঙ্গে বলিল, দেখো তুমি এত টক দই দিয়াছ কেন? গোয়ালা কোনো কথা বলে না। খাঁ সাহেব গলা আরও চড়াইয়া বলে, কি এখন যে মুখ দিয়া কথা বাহির হয় না? বেটা পাজি নচ্ছার, এত টাকা দাম লইয়া আমাকে টক দই দিয়াছিস, দাঁড়া তোকে আমি মজা দেখাইতেছি। গোয়ালা তখনও কোনো কথা বলে না। খাঁ সাহেব আরও রাগিয়া বলে, বেটা নচ্ছার, ভাবিয়াছিস তোকে আমি এমনিই ছাড়িয়া দিব?
এত লোকের খাওয়া নষ্ট করলি, তার শাস্তি তোকে দিব না? তাহাকে এইভাবে বকিতে বকিতে খা সাহেবের মাথা গরম হইয়া উঠিল। রাগের মাথায় গোয়ালার মুখে বিরাশির দশ আনা ওজনের এক থাপ্পড় মারিয়া বসিল। মার খাইয়া গোয়ালা নিমন্ত্রিত লোকদের সামনে দাঁড়াইয়া জোর হাত করিয়া বলিল, দেখেন সব লোকজন, আপনারা দশজন ইহার বিচার করেন। খা সাহেব কোরআন শরীফ মাথায় লইয়া বলুক, দই টক হইলে আপনারা কম খাইবেন, তাই আমাকে দই টক আনার জন্য বায়না দিয়াছিলেন কিনা। শুনিয়া গায়ের সকল লোক খা সাহেবের উপর ভীষণ চটিয়া গেল। খা সাহেব নরম হইয়া কানে কানে আস্তে আস্তে গোয়ালাকে বলিল, কিরে মতি, তোর সঙ্গে কথা হইয়াছিল না? টক দই দেখিয়া আমি খুব রাগারাগি করিব, তুই কিছু বলবি না, এখন কেন সকল কথা ফাঁস করিলি রে? গোয়ালা আরো আস্তে আস্তে খা সাহেবকে বলিল, আপনার সঙ্গে চুক্তি হইয়াছিল, আপনি যতই গালাগালি করিবেন, যতই আমাকে বকিবেন, ধমকাইবেন, আমি কথাটিও বলিব না। যতক্ষণ আপনি রাগারাগি করিতে থাকিবেন আমি কিছুই বলিব না। কিন্তু আপনি আমার মুখে বিরাশির দশ আনার একটি থাপ্পড় মারিলেও যে আমি কথা বলিব না, এই কথা তো চুক্তিতে ছিল না। গ্রামের সমস্ত লোকের কাছে খা সাহেবের মাথা হেঁট হইল।